সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আমরা অবস্থান করছি সিলেটের 35 নং ওয়ার্ডের মেজরটিলায় চামেলিবাগ এলাকায়, যেখানে আসলে আজকে সকালে ভূমিধসের ঘটনা ঘটেছে। এখানে কিন্তু তিনজন তাদেরকে উদ্ধারে অভিযান পরিচালনা করছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, সেনা সদস্যরা আছেন, সিলেট সিটি কর্পোরেশনের কর্মচারীবৃন্দ রয়েছেন, স্থানীয়রা এই উদ্ধার অভিযান পরিচালনা করছেন। এখন পর্যন্ত সর্বশেষ যে খবর, অর্থাৎ ভোর 7টার দিকে যদি তারা মাটি চাপা পড়ে থাকেন, প্রায় 5 ঘন্টারও বেশি সময় অতিবাহিত হতে চললেও কিন্তু যে তিনজন অর্থাৎ শিশু সহ আরো দুইজন, যে তিনজন নিখোঁজ ছিলেন, তাদেরকে কিন্তু পুরোপুরি উদ্ধার করা সম্ভব। এবং স্থানীয় বেশ কয়েকটি সূত্র এবং যারা উদ্ধার কাজ পরিচালনা করছেন স্থানীয়রা, তারা কিন্তু জানাচ্ছেন যে তাদের কিন্তু তাদের অর্থাৎ নিখোঁজ যে তিনজন রয়েছিলেন তাদের মধ্যে তিনজনের পা দেখা যাচ্ছে এবং যেমনটা দেখছিলাম আমরা আসলে মশারির ভেতরে রয়েছেন কিন্তু এই তিনজনই। এবং সময় যত গড়াচ্ছে আসলে তাদেরকে জীবিত উদ্ধার করার আশা যেটি আছে সেই আশা কিন্তু ততই ক্ষীণ হয়ে আসছে। তবে এখন পর্যন্ত উদ্ধারকারী দল বা উদ্ধার অভিযান যারা পরিচালনা করছেন তারা আশাবাদী যে তাদেরকে তারা জীবিত উদ্ধার করতে পারবেন বা তাদেরকে জীবিত উদ্ধার করতে তারা কিন্তু এখন পর্যন্ত চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন বা তৎপরতা তারা দেখাচ্ছেন। এখানে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এখন পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ যে তথ্য রয়েছে, অর্থাৎ যে তিনজন নিখোঁজ রয়েছিলেন মাটি চাপায়, সেই তিনজনের মধ্যে কিন্তু তিনজনই বিছানাতে শোয়া অবস্থায় তাদের উপর মাটি পড়ে এবং তাদের কারোর পা দেখা যাচ্ছে এরকমটাই কিন্তু এক্সকেভেটরের ড্রাইভার যিনি আছেন, অর্থাৎ এক্সকেভেটর চালিয়ে যিনি এই উদ্ধার অভিযানটি পরিচালনা করছেন, তিনি কিন্তু আমাদেরকে পা দেখা যাচ্ছে এবং তারা মশারিতে জড়িত অবস্থায় রয়েছেন। এই তিনজনই একই জায়গায় অর্থাৎ একটি বিছানার উপরে রয়েছেন। তবে আমি যদি বলতে চাই, প্রায় 5 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু এই উদ্ধার অভিযান পরিচালনা করছে এবং আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই যারা আটকা পড়ে আছিলেন, অর্থাৎ তিনজন আটকা পড়েছিলেন, একজন শিশু সহ আরো দুইজন যারা আটকা পড়েছিলেন, তাদেরকে হয়তোবা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আটক করা সম্ভব হবে এবং সেই বিষয়টিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সর্বশেষ তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যে ঘরের উপর ভূমিধস হয়েছিল সেই ঘরটির একদম কিন্তু উপরে আপনারা দেখছেন আসলে পুরো ঘরটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। অর্থাৎ আমরা দেখছি ঘরের যে ভগ্নাংশগুলো আছে সেগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে এবং পুরো টিলার অর্ধেকেরও বেশি অংশই কিন্তু এখানে এসে আমরা দেখছি যে সেটি ঘরের উপর পড়েছে এবং এই ঘটনায় প্রায় 9 জনের মতো তারা কিন্তু আটকা পড়েছিলেন এবং চারজন নিজে থেকেই কিন্তু সেখান থেকে বের হয়ে গিয়েছিলেন এবং বাকি যে আরো তিনজনকে তৎক্ষণাৎ কর্মকর্তারা তারা এসে যে উদ্ধার অভিযান বা উদ্ধার তৎপরতা পরিচালনা করছিলেন সেখান থেকে তারা তাদেরকে উদ্ধার করে সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করেছিলেন এবং এর পরপরই কিন্তু আরো তিনজন, অর্থাৎ যে তিনজনকে মাটির নিচে চাপা পড়েছিলেন তাদেরকে উদ্ধারে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা প্রথমেই কিন্তু ফায়ার ফাইটাররা তারা কাজ শুরু করেন। এরপর একে একে আমরা দেখেছি সিলেট সিটি কর্পোরেশনের কর্মচারীরা, বিভিন্ন সংস্থার লোকজন সহ সেনা সদস্য তারাও কিন্তু এই উদ্ধার অভিযান যেটি আছে সেখানে অংশ নিয়েছেন। এবং একই সাথে কিছুক্ষণ আগে আমরা দেখেছি Sylhet metropolitan police commissioner Zakir Hossain Khan PPM তিনিও এই জায়গাটি পরিদর্শন করেছেন, এসেছিলেন। সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র সবার আগে কিন্তু আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি জায়গাটি পরিদর্শন করেছেন এবং আহতদের চিকিৎসার জন্য সার্বিক সহযোগিতা সিটির পক্ষ থেকে করা হবে এবং এই উদ্ধার অভিযান পরিচালনা করতে বা উদ্ধার তৎপরতা যেটি রয়েছে সেখানে সর্বাত্মক সহযোগিতা সিটির পক্ষ থেকে করা হবে, এমনটাই কিন্তু প্রত্যয় ব্যক্ত করেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। এবং এছাড়াও আমরা দেখেছি আরো বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সবাই কিন্তু আসলে আসছেন এবং সবাই এখানে স্থানীয় যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন বা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন তারা এখনো সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন যাতে যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন তাদের কারোর পা দেখা যাচ্ছে, কারোর হাত দেখা যাচ্ছে, এইরকম অবস্থায় কিন্তু মশারিতে জর্জরিত অবস্থায় তাদের তিনজনেরই খোঁজ মিলেছে, এরকমটা কিন্তু বলছেন যে এক্সকেভেটরের চালক রয়েছেন যিনি, তিনি আমাদেরকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। এবং পাশাপাশি স্থানীয় আরো যারা উদ্ধার অভিযান চালাচ্ছে, তারা কিন্তু যেমনটা আমাদেরকে বলছিলেন, আসলে এই যে উদ্ধার তৎপরতা, উদ্ধার অভিযান সেটি কিন্তু সময়ের সাথে সাথেই এগিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রায় শেষের দিকে যাচ্ছে এবং যত সময় গড়াচ্ছে তত কিন্তু আমরা দেখছি ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে এই অভিযানে। কিছুক্ষণ আগেও একটি এক্সকেভেটর কাজ করছিল, এখন আরো বড় একটি এক্সকেভেটর সেটিও কিন্তু এসেছে এই উদ্ধার অভিযান পরিচালনা করার জন্য। তবে যারা আটকা পড়ে আছেন তাদের আসলে জীবিত উদ্ধার করার যে সম্ভাবনা রয়েছে সেটি সময়ের সাথে সাথে একদমই ক্ষীণ হয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত যেহেতু যাদেরকে দেখা যাচ্ছে তাদের কারো হাত দেখা যাচ্ছে বা কারো পা দেখা যাচ্ছে, অর্থাৎ এখন পর্যন্ত পুরোপুরি তাদের সন্ধান মিলেনি কিন্তু। এবং আমরা যেমনটি দেখছি আস্তে আস্তে ভারী যন্ত্রপাতি উদ্ধার অভিযানে তারা যুক্ত করছেন। এখন পর্যন্ত সিলেটের এই 35 নং ওয়ার্ডের মেজরটিলা চামেলিবাগ এলাকায় যে ভূমিধসের ঘটনায় একই পরিবারের 9 জন সদস্য মাটি চাপা পড়েছিলেন, তাদের মধ্যে তিনজন যে নিখোঁজ রয়েছিলেন তাদের কিন্তু পুরোপুরি সন্ধান মেলেনি এবং তাদেরকে উদ্ধারে কাজ করে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, ফায়ার ফাইটাররা কাজ করছে, সিসিক কর্মচারীরা কাজ করছেন, স্থানীয়রা। এবং একই সাথে কিন্তু আমরা দেখেছি এই যে উদ্ধার অভিযান, সেই উদ্ধার অভিযানে কিন্তু সেনা সদস্যরাও যোগদান করেছেন। এবং এখন পর্যন্ত আমরা দেখছি যারা আটকা পড়ে আছেন বা মাটি চাপা পড়েছিলেন, যে তিনজন নিখোঁজ রয়েছিলেন, তাদের কিন্তু খোঁজ পাওয়া গেছে বলে দাবি করছেন স্থানীয় যে উদ্ধারকারীরা আছেন বা স্থানীয় যারা উদ্ধার চালাচ্ছেন তারা, এবং এখানকার এক্সকেভেটরের ড্রাইভার বা এক্সকেভেটরের চালক যিনি আছেন তিনি সহ সংশ্লিষ্টরা কিন্তু বলছেন যে তাদের হাত পা দেখা যাচ্ছে, তাদেরকে পাওয়া গিয়েছে, তবে কোনো নড়াচড়া নেই, এরকমটাও কিন্তু নিশ্চিত। জীবিত উদ্ধারের যে সম্ভাবনা সেটি কিন্তু একদমই ক্ষীণ, কেননা 5 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু তারা মাটি চাপা পড়ে আছেন এবং যত সময় সম্ভাবনা কিন্তু ততই কমছে। আমরা যেমনটা বলছিলাম, গত রাত্রে কিন্তু যে ভারী বৃষ্টিপাত হয়েছিল এবং অব্যাহত টানা অতি ভারী বর্ষণ হয়েছিল, সেই বর্ষণ কিন্তু ভোর রাত্রে পর্যন্ত অব্যাহত ছিল। আর এই বর্ষণের ফলেই কিন্তু এই যে ভূমিধস, সেই ভূমিধসের ঘটনা ঘটে। একই সাথে কিন্তু আমরা দেখেছি ভোর রাত্রে এবং সকালের দিকে বড় বড় বাজ পড়েছিল। একটু আমরা স্থানীয় উদ্ধারকারী একজনের সাথে, আপনি তো একদম সামনে ছিলেন উদ্ধার অভিযানের সাথে জড়িত, একটু কি হয়েছিল পুরো ঘটনাটি?
যে আমি এলাকার। এটা ঘটনাটা আসলে আমি সিটি কর্পোরেশনের লোক, আমার বাসা এই জায়গায়। ঘটনাটা হয়েছে আমি সিটি কর্পোরেশন যেতেছি, এর মাঝে ফায়ার সার্ভিসের গাড়ি দেখে আমি ওদেরকে জিজ্ঞেস কি হয়েছে, বললাম টিল্লা গাড়িটা দোষ গেছে। পরে আমি আমার স্যার সকলকে জিজ্ঞাসা, স্যার সকলকে টিম পাঠাইছে, তিনজন আহত উসমানী মেডিকেল থেকে আনে ওদেরকে চিকিৎসা বাসায় আছে, আর তার ওয়াইফ আর তার মেয়ে, এরা এখনো নিচে রয়েছে।
মেয়েটার বয়স কত ছিল?
মেয়েটার বয়স 1 বছর। 1 বছর।
এখন কি অবস্থা, সর্বশেষ পরিস্থিতি?
সর্বশেষ পরিস্থিতি যতটুকু জানি, মানে করিমের চিহ্ন দেখা যেতেছে, তার পা দেখা যেতেছে, বাকিটা কাজ করলে বোঝা যাবে।
আসলে জীবিত উদ্ধারের সম্ভাবনা আছে?
না, জীবিত ধরা সম্ভব না মনে হয় না।
কি অবস্থায় আছেন এখানে তারা?
আমি করিমের যতটুকু লাশ দেখলাম সে অতটুকু ইয়ে আছে, যিনি তার মৃতদেহ পাওয়া গেছে।
বের করা হয়েছে কি কাউকে?
না, বের করা হয়েছে না, মানে অর্ধেক দেখা যেতেছে, বাকিগুলা মানে সেনাবাহিনীর টিম এসে আস্তে দিয়ে দেখতেছে।
মহিলা, ওনার স্ত্রী এবং বাচ্চার কোনো খবর পাওয়া
না, বাচ্চারও খবর মিলছে না, শুধু করিমের লাশটা দেখা যেতেছে, আর বাচ্চা মেয়ের আমাদের ধারণা নিচে রয়েছে।
দর্শক, আসলে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন একজন সিটি কর্পোরেশনের কর্মচারী এবং
বাসা বাংলা
যিনি রয়েছেন সিটি কর্পোরেশনের কর্মচারী, এবং তিনি কিন্তু সরাসরি উদ্ধার অভিযানে সম্পৃক্ত রয়েছেন। তিনি আমাদেরকে যেমনটা আসলে বলছিলেন যে এখন পর্যন্ত করিম নামের, অর্থাৎ পরিবারের কর্তা যিনি আটকা রয়েছেন করিম, তিনি তার কিন্তু লাশের অংশ বিশেষ দেখা যাচ্ছে। তিনি লাশ বলছেন কেননা কোনো নড়াচড়া নেই এবং তাদেরকে জীবিত উদ্ধারের সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু ওই কর্মচারী তিনি দাবি করছেন এবং তিনি যেহেতু একদম সামনে ছিলেন এবং নিজে থেকে উদ্ধার অভিযান তিনি পরিচালনা করছেন একদম সামনে থেকে, তিনি আমাদেরকে যেমনটা বলছেন আসলে জীবিত উদ্ধারের সম্ভাবনা খুবই কম, তারপরেও আমরা আশা ছাড়ছি না এবং স্থানীয়রা বা উদ্ধার অভিযান পরিচালনাকারী সংস্থাগুলো বা যারা অভিযান পরিচালনা করছেন তারা প্রত্যেকেই কিন্তু আশাবাদী এখন পর্যন্ত তাদেরকে যেন জীবিত উদ্ধার করা যায় সেই চেষ্টাটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং তারা দ্রুততার সাথে এই উদ্ধার অভিযানটি পরিচালনা করছেন। এখন পর্যন্ত কিন্তু করিম নামের যে ব্যক্তি রয়েছেন তার শরীরের অংশাবশেষ দেখা গিয়েছে, অংশ বিশেষ দেখা গিয়েছে। সেক্ষেত্রে ওনার হাত পা দেখা যাচ্ছে, শরীরের অর্ধেকটা দেখা যাচ্ছে। তবে ওনার যে স্ত্রী এবং প্রায় 1 বছর বয়সী যে বাচ্চা, তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার খোঁজ মেলেনি, অর্থাৎ তারা কিন্তু এখনো মাটি চাপা পড়ে আছেন। এবং এই উদ্ধার অভিযানটি সেটিতে আস্তে আস্তে ভারী যন্ত্রপাতি যুক্ত হচ্ছে, একটার পর একটা এক্সকেভেটর আসছে, সেনা সদস্যরা যেভাবে কাজ করছেন একইভাবে কাজ করছেন, ফায়ার ফাইটাররা কাজ করছেন, স্থানীয়রা, সব মিলিত প্রচেষ্টায় সবার কিন্তু আসলে এই উদ্ধার অভিযানটি এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছে। তবে খুব শীঘ্রই যেহেতু একজনকে পাওয়া গিয়েছে, অর্থাৎ একজনের পা হাত দেখা যাচ্ছে, অর্থাৎ শরীরের অর্ধেকটা অংশ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে খুব শীঘ্রই বাকিদেরও খোঁজ মিলবে এমনটাই কিন্তু মনে করছেন উদ্ধার অভিযান পরিচালনাকারী যারা আছেন বা যারা উদ্ধার অভিযান চালাচ্ছেন, তারা কিন্তু মনে করছেন যে খুব শীঘ্রই বাকিদেরও খোঁজ মিলবে এবং এই যে রুদ্ধশ্বাস অভিযান 5 ঘন্টারও বেশি সময় ধরে যে অভিযানটি চলছে সেই অভিযানের ইতি ঘটবে বলেও তারা কিন্তু মনে করছেন। এবং একই সাথে এই উদ্ধার অভিযান যত সময় গড়াচ্ছে ততই কিন্তু দেখছি আমরা মানুষের যে উৎকণ্ঠা, পুরো সিলেটের মানুষজন যারা দেখছেন সবাই কিন্তু তারা সিলেটের মানুষজন সবাই কিন্তু তাকিয়ে আছেন আসলে যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন বা নিখোঁজ রয়েছেন তাদেরকে আসলে শেষ পর্যন্ত জীবিত উদ্ধার করা যায় কিনা সেই জন্যই কিন্তু তারা আসলে এখন পর্যন্ত তাকিয়ে আছেন। একই সাথে কাজ করছে ফায়ার সার্ভিসের লোকজন, কাজ করছেন সিটি কর্পোরেশনের কর্মচারীরা, সেনা সদস্যরাও এই অভিযানে যোগ দিয়েছেন। এবং আমরা এখন একদম যে জায়গাটিতে আসলে আটকা পড়েছেন তারা, সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ যেখানে আটকা পড়েছেন করিম এবং তার স্ত্রী এবং শিশু সন্তান, সেই জায়গাটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং করিম যিনি আছেন উনার শরীরের অংশ বিশেষ দেখা গিয়েছে বলে দাবি করছেন স্থানীয় উদ্ধারকারীরা। এবং সিটি কর্পোরেশনের একজন কর্মচারীর সাথেও আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন যে মশারি জড়িত অবস্থায় কিন্তু তারা তিনজনই এখন পর্যন্ত মাটি চাপা অবস্থায় রয়েছেন এবং তারা প্রত্যেকেই কিন্তু বিছানার মধ্যে ঘুমন্ত অবস্থায় তাদের উপর মাটি পড়ে, এমনটাই তারা নিশ্চিত করেছেন। তবে এখন পর্যন্ত সর্বশেষ যে পরিস্থিতি, অর্থাৎ সর্বশেষ যে তথ্য, যে তিনজন নিখোঁজ রয়েছিলেন এই মাটি চাপার ঘটনায়, তাদের মধ্যে একজনের খোঁজ মিলেছে, অর্থাৎ করিম উনার শরীরের অংশ বিশেষ দেখা যাচ্ছে। তবে 1 বছর বয়সী শিশু কন্যা সন্তান, তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজ মেলেনি, অর্থাৎ খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা আশা করছি দ্রুতই এই উদ্ধার অভিযানের ইতি ঘটবে বা সমাপ্তি ঘটবে, কেননা একদমই উদ্ধার অভিযান যারা পরিচালনা করছেন, অর্থাৎ ফায়ার ফাইটাররা, সেনা সদস্যরা, সিসিক কর্মচারীরা, স্থানীয়রা সবাই কিন্তু মনে করছেন যে তারা একদম কাছাকাছি আছেন। যেহেতু দীর্ঘক্ষণ ধরে এই উদ্ধার অভিযানটি চলছে, 5 ঘন্টারও বেশি সময় ধরে রুদ্ধশ্বাসে এই অভিযান চলছে এবং এখানে তিনজন কিন্তু জীবিত উদ্ধার হয়েছেন এবং তারা প্রাথমিক চিকিৎসা শেষ করে সিলেট MAG Osmani medical college হাসপাতাল থেকে তারা বাসায় ফিরেছেন বা বাড়িতে ফিরেছেন এবং যে তিনজন নিখোঁজ ছিলেন তাদেরও কিন্তু একে একে সন্ধান মিলছে। একজনকে ইতিমধ্যেই কিন্তু একজনের শরীরের অংশ বিশেষ দেখা গিয়েছে, যেমনটা একাধিকবার আমাদেরকে নিশ্চিত করেছেন সিসিক কর্মচারী বৃন্দ। আমরা একদম যে জায়গাটিতে আসলে করিম, ওনার স্ত্রী এবং শিশু কন্যা সন্তান তারা আটকা পড়ে আছেন বা নিখোঁজ রয়েছেন, সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই কিন্তু অত্যন্ত যত দ্রুত সম্ভব আসলে তাদেরকে যদি জীবিত উদ্ধার করা যায়, সেই বিজয় লাশ দেখাইস না, লাশ দেখাইস না, সাবধান, সেটি কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা একদম জায়গায় রয়েছি। সম্ভবত একজনকে উদ্ধার করা হয়েছে। আমরা দর্শক জানতে পারবো আসলে তাকে জীবিত কিনা মৃত উদ্ধার করা হয়েছে, সেই বিষয়টি কিছুক্ষণের মধ্যে আমরা জানবো। এবং বাকি যে দুইজনের এখনো সন্ধান মিলছে না, তাদের সন্ধানও খুব শীঘ্রই পাওয়া যাবে বলে উদ্ধারকারীরা তারা কিন্তু জানাচ্ছেন। আমরা সর্বশেষ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সম্ভবত একজনকে উদ্ধার করা হয়েছে। একটু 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 শুনবো স্থানীয়দের কাছ থেকে আসলে। আমরা দেখছি সেনা সদস্য, ফায়ার ফাইটাররা বা ফায়ার সার্ভিসের কর্মকর্তা যারা আছেন, তারা, স্থানীয় লোকজন, সিসিক কর্মচারী সবাই কিন্তু সম্মিলিত প্রচেষ্টা চালাচ্ছেন যারা মাটি চাপা পড়ে আছেন তাদেরকে উদ্ধার করতে। এবং আস্তে আস্তে কিন্তু এই উদ্ধার অভিযানটি শেষের দিকে যাচ্ছে, অর্থাৎ যে তিনজন নিখোঁজ রয়েছিলেন তাদেরকে কিন্তু এখন পর্যন্ত আমরা
কিতার লাগি বন্ধ রয়েছে বাজার চিল্লাইব।
আসলে দর্শক, একদম রুদ্ধশ্বাস মুহূর্ত যেটি, অর্থাৎ অভিযানের একদম শেষ পর্যায়ে কিন্তু উদ্ধার অভিযান পরিচালনাকারী তারা চলে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা জানতে পারবো আসলে তাদেরকে জীবিত উদ্ধার করা যাচ্ছে কিনা বা সম্ভব হচ্ছে কিনা, সেই বিষয়টি আমরা জানতে পারবো। এখন পর্যন্ত কাউকে সন্ধান মিললেও এখন পর্যন্ত কিন্তু বের করে আনা সম্ভব হয়নি। আমরা দেখছি তাদের সম্ভব সন্ধান মিলেছে এবং পা দেখা যাচ্ছে, কিন্তু শরীরের অংশ বিশেষ দেখা যাচ্ছে, অর্থাৎ যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন সেই রুদ্ধশ্বাস উদ্ধার অভিযানটি কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে। অর্থাৎ যারা নিখোঁজ রয়েছেন তাদের কিন্তু একে একে খোঁজ মিলছে। আমরা দেখছি একজনকে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ ওনার পা এবং শরীরের অন্যান্য অংশ বিশেষ দেখা যাচ্ছে।
আমার দরকার, আমার গাড়ি সিটি কর্পোরেশনের একটা সাইড
হ্যাঁ, আপনি ইলা মাতুন মানে? না, আপনি ইলা মাতুন মানে? হ্যাঁ,
আপনি তো আমার কইলে তো হয়ে গেল না ভাই, আপনি আমারে, আমি তো আর আপনার এরা সকাল থেকে কাজ করে।
নাম কিতা? নাম কিতা? তার নাম কিতা?
দর্শক, আসলে এই রুদ্ধশ্বাস অভিযান কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, যেমনটা বলছিলেন এখানকার স্থানীয় উদ্ধারকারী যারা আছেন তারা আমাদেরকে বারবার বলছেন যে এখানে যারা এখন পর্যন্ত তিনজন নিখোঁজ রয়েছিলেন তাদের একজনকে দেখা যাচ্ছে, অর্থাৎ শরীরের অংশ বিশেষ দেখা যাচ্ছে। এবং অত্যন্ত আন্তরিকতার সাথে আমরা দেখছি এখানে সেনা সদস্যরা, সিসিক কর্মচারীরা এবং সংশ্লিষ্ট যারা আছেন স্থানীয়রা, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, তারা সবাই চেষ্টা করে যাচ্ছেন এবং সিলেটবাসী সবাই কিন্তু স্ক্রিনে তাকিয়ে আছেন। সবাই কিন্তু চাচ্ছেন যে এই ছোট্ট শিশু, 1 বছরের শিশু কন্যা সন্তান, সেই ছোট্ট শিশু সহ যে দুইজন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন তাদেরকে যেন জীবিত উদ্ধার করা যায়, সেই প্রত্যাশা কিন্তু সিলেটের সব মানুষেরই রয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু তাদেরকে জীবিত উদ্ধার করার যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনার প্রদীপের আলো ততই কিন্তু নিভু নিভু করছে, অর্থাৎ তাদেরকে জীবিত উদ্ধার করা যাবে বলে মনে হচ্ছে না, এরকমটাই কিন্তু স্থানীয় উদ্ধারকারী যারা আছেন তারা বলছেন। একজনকে যাকে দেখা যাচ্ছে অর্থাৎ করিম, তাকে মশারি জড়ানো অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলতে চাই তাকে কিন্তু তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করছে না, যেগুলো দেখা যাচ্ছে, এবং একদম তিনি কিন্তু অচেতন অবস্থায় রয়েছেন। অর্থাৎ তাকে জীবিত উদ্ধার করা যাবে বলেও কিন্তু স্থানীয়রা এমনটি মনে করছে না। তবে সবাই আশাবাদী, অত্যন্ত আশাবাদী। সিলেটের মানুষজন সবাই কিন্তু তারা প্রত্যাশা করছেন আসলে যে যারা আসলে আটকা পড়ে আছেন তাদেরকে যেন জীবিত উদ্ধার করা যায়। তবে যেহেতু 5 ঘন্টারও বেশি সময় ধরে ছোট্ট শিশু কন্যা সহ অন্যান্য আরো দুইজন, অর্থাৎ তার বাবা এবং মা, তারা আটকা পড়ে আছেন। তো সেক্ষেত্রে একটু আপনাদেরকে বলতে চাই, যেহেতু দীর্ঘক্ষণ মাটি চাপা পড়ে থাকার কারণে কিন্তু আসলে যে রুদ্ধশ্বাস অভিযানটি পরিচালনা 5 ঘন্টারও বেশি সময় ধরে, যেহেতু ছোট্ট শিশু সে মাটি চাপা পড়ে আছে এবং অন্যান্য কর্মচারী, অন্যান্য যারা ছিলেন তারা মাটি চাপা পড়ে আছেন, সেই ক্ষেত্রে কিন্তু এত দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরে আসলে তাদেরকে কতটুকু জীবিত উদ্ধার করা যাবে কিনা সেই বিষয়টি কিন্তু প্রশ্ন আছে। তবে এখানে আরেকটু জিনিস জানিয়ে রাখতে চাই, তাদেরকে দেখতে, অর্থাৎ এই উদ্ধার অভিযান যে পরিচালনা করছেন সেনাবাহিনী, সেনা সদস্যরা, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, স্থানীয়রা, সেই উদ্ধার অভিযানটি কিন্তু স্বচক্ষে দেখতে বা তাদেরকে জীবিত উদ্ধার করা যাচ্ছে কিনা বা উদ্ধার করা হলো কিনা সেই বিষয়টি দেখার জন্য কিন্তু স্থানীয় লোকজনের একটা উৎসুক জনতার ভিড় আমরা দেখছি, যার ফলে অনেকটাই কাজ করতে কিন্তু ব্যাগ পেতে হচ্ছে ফায়ার ফাইটার সহ উদ্ধার অভিযান পরিচালনাকারী যে দলগুলো রয়েছে তাদের এই উদ্ধার অভিযান কার্যক্রম চালাতে কিছুটা হলেও বেগ পেতে হচ্ছে। কেননা এখানে উৎসুক জনতার একটা বেশ ভিড় বা ঢল আমরা দেখছি, সবাই আসলে দেখতে চাচ্ছেন এখানে কি হচ্ছে, যার ফলে উদ্ধার অভিযান পরিচালনাকারী দলগুলোকে বেশ খানিকটাই কিন্তু বেগ পেতে হচ্ছে। তবে আস্তে আস্তে কিন্তু উদ্ধার অভিযানটি একদমই শেষের দিকে যাচ্ছে। আমরা দেখছি আসলে যারা আটকা পড়ে আছেন তাদের চিহ্ন পাওয়া যাচ্ছে, তাদের দেহাংশের দেখা মিলছে, তবে তাদেরকে জীবিত উদ্ধার করা যাবে এই রকমটি কিন্তু সম্ভাবনা একেবারেই কম, এরকমটাই মনে করছেন উদ্ধার অভিযান পরিচালনাকারী যেসব মানুষ রয়েছেন বা সংশ্লিষ্ট যারা রয়েছেন সবাই মনে করছেন যে তাদেরকে জীবিত উদ্ধার করার সম্ভাবনা খুবই কম। আমার স্ক্রিনে যে জায়গাটি দেখছেন আসলে ঠিক এইখানেই কিন্তু মাটি চাপা পড়ে আছেন, ঠিক এই জায়গাটির নিচেই কিন্তু 1 বছর বয়সী ছোট্ট শিশু সহ তার বাবা এবং মা তারা কিন্তু এখন পর্যন্ত মাটি চাপা রয়েছেন। তবে এতক্ষণ পর্যন্ত তারা নিখোঁজ ছিলেন, তবে এখন আমরা তাদেরকে নিখোঁজ বলতে পারছি না। আমরা বলবো যে একজনের খোঁজ মিলেছে, তবে তিনজনকে এখন পর্যন্ত পাওয়া যায়নি। এবং আমরা যেমনটা দেখছি মূলত লাশ যে কাপড়ে করে বা যে বিশেষ ব্যাগে করে ফায়ার সার্ভিসের লোকজন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়ে যান, সেই ব্যাগগুলো কিন্তু নিচে নামানো হয়েছে। তাই সংশ্লিষ্ট বা স্থানীয় সূত্রগুলো বলছে যে তাদেরকে জীবিত উদ্ধার করার সম্ভাবনা খুবই কম, হয়তোবা তাদেরকে উদ্ধার করা হবে, তবে জীবিত উদ্ধার করা যাবে কিনা সেটি নিয়ে কিন্তু সবার মনে যথেষ্ট শঙ্কা রয়েছে, সবার মনে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এবং একই সাথে আইন শৃঙ্খলার অভিযান যারা পরিচালনা করছেন তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন যত দ্রুততার সাথে সম্ভব তাদেরকে যেন উদ্ধার করা যায়। আমরা দেখেছি সকাল 7টা থেকেই এই উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিসের লোকজন তারা কাজ করে যাচ্ছেন এবং এরপর পরই কিন্তু একে একে যোগ দিয়েছেন সেনা সদস্যরা, যোগ দিয়েছেন সিসিক কর্মচারী বৃন্দ, যোগ দিয়েছেন স্থানীয় মানুষজন। সবার কিন্তু সম্মিলিত প্রচেষ্টায় উদ্ধার অভিযানটি একদম শেষের দিকে চলে এসেছে। তবে তাদেরকে জীবিত উদ্ধার করার যে আশঙ্কা বা সম্ভাবনা সেটি একদমই কমে এসেছে এবং দীর্ঘ 5 ঘন্টারও বেশি সময় ধরে, প্রায় 6 ঘন্টা ধরে কিন্তু এই উদ্ধার অভিযান চলছে। যে উদ্ধার অভিযানে এখন পর্যন্ত শুরুতেই কিন্তু তিনজনকে জীবিত উদ্ধার করে সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছিল। তারা প্রাথমিক চিকিৎসা শেষে সবাই সুস্থ আছেন এবং বাড়িতে ফিরেছেন। তবে এখন পর্যন্ত যাদের খোঁজ পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যে তিনজন নিখোঁজ রয়েছিলেন তাদের মধ্যে কিন্তু একজনের খোঁজ মিলেছে, অর্থাৎ তার দেহের অংশ বিশেষ দেখা যাচ্ছে, হাত পা দেখা যাচ্ছে। তবে আরো যে দুইজন, অর্থাৎ ছোট্ট যে শিশুটি রয়েছে সেই শিশু কন্যা এবং তার মা, অর্থাৎ তাদের দুজনের কিন্তু এখন পর্যন্ত কোনো হদিশ মিলছে না। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন সংশ্লিষ্ট সবাই মনে করছেন যে তারা তিনজন একই সাথে আছেন, অর্থাৎ একজনের যেখানে পা দেখা গিয়েছে বা শরীরের অংশ বিশেষ দেখা দিয়েছে, তারা মনে করছেন যে প্রত্যেকেই কিন্তু একই জায়গায় রয়েছেন, অর্থাৎ এখানে মশারি জড়িত অবস্থায় যে বিছানাটি রয়েছে সেখানেই তারা প্রত্যেকেই রয়েছেন, এমনটাই কিন্তু বলছেন উদ্ধার অভিযান পরিচালনাকারী দলগুলো। এবং আমি আপনাদেরকে বলতে চাই, শুরুতে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা তারা এই উদ্ধার অভিযানটি পরিচালনা করলেও আস্তে আস্তে কিন্তু আমরা দেখেছি বেলা বাড়ার সাথে সাথে সেখানে সেনা সদস্যরাও যোগ দিয়েছে সিসিক কর্মচারীরা, সবার সম্মিলিত প্রচেষ্টাতেই কিন্তু আসলে এই উদ্ধার অভিযানটি চলছে। এবং যেহেতু প্রায় 5 ঘন্টারও বেশি সময় ধরে মাটি চাপা পড়ে আছেন এই তিনজন, তো তাদেরকে জীবিত উদ্ধার করার যে সম্ভাবনা সেটি কিন্তু যত সময় গড়াচ্ছে ততই কিন্তু কমে আসছে, এরকমটাই মনে করছেন সংশ্লিষ্টরা। তবে আশা করা যাচ্ছে দ্রুতই এই উদ্ধার অভিযানের ইতি ঘটবে এবং যারা নিখোঁজ রয়েছিলেন বা যারা এখন পর্যন্ত মাটি চাপা রয়েছেন তাদেরকে উদ্ধার করা হবে। তবে তাদেরকে জীবিত উদ্ধার করার যে সম্ভাবনা সেটি কম থাকলেও সিলেটের মানুষজন এবং যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন দলগুলো, তারা কিন্তু চেষ্টা করছেন তাদেরকে জীবিত উদ্ধার করা যায় কিনা এবং দ্রুততার সাথে উদ্ধার অভিযান পরিচালনা করার জন্য তারা যা যা করা দরকার তার সবটুকুই কিন্তু করছেন, অর্থাৎ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং শুরুতে ভারী যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলোর ব্যবহার না থাকলেও আমরা আস্তে আস্তে দেখেছি সময় বাড়ার সাথে সাথে এখানে কিন্তু ভারী যন্ত্রপাতির ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ শুরুতে একটি এক্সকেভেটর দিয়ে আমরা দেখেছি এখানকার মাটি সরানো হচ্ছিল, এবার কিন্তু দুই দুইটি এক্সকেভেটর এখানে যোগ দিয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, জেলা প্রশাসক Sheikh Rasel Hasan, metropolitan police commissioner Zakir Hossain Khan, PPM BPM প্রত্যেকেই কিন্তু এই জায়গাটিতে এসেছেন এবং ঘটনাস্থল তারা পরিদর্শন করেছেন। একই সাথে সিসিক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আহতদের চিকিৎসায় সর্বোচ্চ সহায়তা তিনি করবেন।
লাস্ট।
দর্শক, একদম রুদ্ধশ্বাস মুহূর্ত যেটি উদ্ধার অভিযানের, সেই মুহূর্তটি চলছে। অর্থাৎ একজনের যেহেতু খোঁজ পাওয়া গেছে এবং সংশ্লিষ্টরা মনে করছেন অন্য যে দুইজন নিখোঁজ রয়েছেন তারাও একই জায়গায় রয়েছেন এবং সম্ভবত খুব দ্রুতই তাদেরও খোঁজ মিলবে এবং তাদেরকে এই যে ধ্বংসস্তূপ এবং টিলার যেটি পড়েছিল আসলে বাসার উপর, সেইখান থেকে তাদেরকে দ্রুতই আসলে উদ্ধার করা হবে বা বের করা হবে। এবং এই মুহূর্তটির জন্যই কিন্তু পুরো সিলেটবাসী অপেক্ষা করছেন। শত শত মানুষজন যারা, অর্থাৎ উদ্ধার অভিযানকারী দল যেগুলো আছে তারা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে দ্রুততার সাথে উদ্ধার করার। দর্শক, একটু বলে রাখতে চাই, গত কাল ভোর রাতে যে ভারী বৃষ্টিপাত হয়েছিল সিলেটে, গতকাল রাত্রেও ভারী বৃষ্টিপাত হয়েছে এবং সকাল থেকেও কিন্তু আমরা দেখেছি যে ভারী বৃষ্টিপাত হয়েছে। এর কারণেই কিন্তু আসলে এই টিলা ধস বা ভূমিধসের ঘটনাটি ঘটেছে, যেই ঘটনায় 9 জন সকালেই প্রাথমিকভাবে যেমনটি বলা হচ্ছে যে 9 জন কিন্তু তারা আটকা পড়েছিলেন। তাদের মধ্যে তিনজনকে উদ্ধার করে ফায়ার ফাইটাররা তারা কিন্তু সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছিলেন এবং সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে এই তিনজন কিন্তু বর্তমানে সুস্থ আছেন এবং তাদেরকে তারা বাসায় থেকে চিকিৎসা বাসায় রয়েছেন। এবং অন্যান্য যে তিনজন তারা কিন্তু নিখোঁজ ছিলেন এবং এখানে কিন্তু 1 বছর বয়সী একটি ছোট্ট কন্যা শিশু সন্তানও রয়েছিল, এমনটিও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন।
এখানে আসবে না, এখানে আসবে না, এখানে আসবে মনে হয় না। তুমি পাহাড় দেখবে।
দর্শক, নিখোঁজদের উদ্ধারে আসলে অভিযান যেটি চলমান রয়েছে সেই অভিযানটি একদম শেষ পর্যায়ে আছে। আমরা এবং যে জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এই জায়গাটিতেই কিন্তু আসলে যারা মাটি চাপা রয়েছেন, অর্থাৎ যাদেরকে খোঁজা হচ্ছে, নিখোঁজ যে তিনজন ছিলেন তারা এই জায়গাটিতে অবস্থান করছেন বলে এইটুকু কিন্তু উদ্ধার অভিযানকারী যে দলগুলো রয়েছে বা যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন তারা নিশ্চিত হয়েছেন। এবং আসলে খুব শীঘ্রই তাদেরকে হয়তো বা এই মাটির নিচ থেকে বের করা হবে বলে তারা বের করছেন।
আমি না করতে।
দর্শক, যে উদ্ধার অভিযান চলছে সিলেটের মেজরটিলা অর্থাৎ 35 নং ওয়ার্ডের চামেলিবাগ এলাকায় গতকালকে রাত্রের ভারী বৃষ্টিপাতে ভূমিধসের ফলে যে 9 জন মাটি চাপা পড়েছিলেন এবং তিনজন নিখোঁজ রয়েছিলেন, তাদের উদ্ধারে কাজ করছে কিন্তু উদ্ধারকারী দলগুলো। তো সেখানে আমি যদি সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে বলি, একজনের দেহের অংশ বিশেষ দেখা যাচ্ছে, অর্থাৎ একজনের খোঁজ পাওয়া গিয়েছে এবং বাকি দুইজন কিন্তু এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন। দর্শক, সর্বশেষ পরিস্থিতি।